পরিবারের পরিজনদেরকে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি, ডেকে নিয়েছি। আমাদের মধ্যে ওই শহীদদের।
আজকের দিনটি আমাদের কাছে অতীব দুঃখের। জাতীয়তাবাদী আন্দোলনের প্রায় চার দশকের উপরে যিনি আমাদের এই দলের একজন সাথী ছিলেন, প্রাক্তন মন্ত্রী, আমাদের দলের হয়ে উনি সভাপতিত্ব করেছেন, প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন, উনি আজকে প্রয়াত। প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্ত গতকাল রাতে ওনার মৃত্যু সংবাদ আসে। আমরা সকলেই মর্মাহত। আজকের দিনটি আমরা, যদিও এটা আমাদের সাংগঠনিক সভা, প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হবে কিনা, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ফোন এসেছে বা অনেকেই ভেবে নিয়েছেন হয়তো আমাদের এই অনুষ্ঠানটা আজকে নাও হতে পারে। যেহেতু সাংগঠনিক সভা, আমাদের প্রতিষ্ঠা দিবস, আমরা এই সভা থেকে ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে ওনার এই অকাল প্রয়াণে আমরা ঈশ্বরের কাছে ওনার বিদেহী আত্মার সদ্গতি কামনা করে আমাদের যারা দীর্ঘ সময়ে কংগ্রেস দলের থেকে প্রয়াত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকের এই সভা এক মিনিট নীরবতা পালন করে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আমি আবেদন জানাচ্ছি।